আজকের বিষয়বস্তু হলো আমাদের নবীর মর্যাদা এবং কিয়ামতে তার সাফায়াত, আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের সামনে কিয়ামতের দিনে সিজদায় লুটিয়ে পড়ে উম্মতের জন্য সাফায়াত এবং জাহান্নাম থেকে বের করে উম্মতদেরকে জান্নাতে প্রবেশ করানোর বিষয়। এই হাদিসটি আছে মুসলিম শরীফের একশো আট নম্বর পৃষ্ঠা, একেবারে একশো আট নম্বরের দ্বিতীয় লাইন থেকে শুরু হয়েছে হাদিসটি। হাদ্দাসানা আবু কামিল ফুজাইল ইবনু হুসাইন আল-জাহদারি ওয়া মুহাম্মদ ইবনুল উবাইদ আল-গুবারি ওয়াল লাফযু লিআবি কামিল قال أخبرنا أبو عوانة عن قتادة عن أنس بن مالك قال قال رسول الله صلى الله عليه وسلم। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাকে হাদিস বর্ণনা করেছেন আবু কামিল ফুজাইল বিন হুসাইন আল জাহাদারি ও মুহাম্মদ বিন উবাইদুল গুবারি ওয়াল লাফযু লিআবি কামিল ক্বালা আবু আওয়ানাতা আন কাতাদাতা, হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে, আন আনাস বিন মালিক, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজমাউল্লাহু তাআলা আন-নাস ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা মানুষদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন। আল্লাহ তাআলা মানুষদের কিয়ামতের দিনে একত্রিত করবেন। ফায়াহতাম্মুনা লিযালিকা, এই সংকটময় মুহূর্ত থেকে বাঁচার জন্য মানুষ তৎপর হয়ে উঠবে। ওয়াকালা ইবনু উবাইদিন ফায়ুলহামুনা লিযালিকা, মানুষ এই সংকটময় মুহূর্তে বাঁচার জন্যে, এই সংকটময় জায়গা থেকে বাঁচার জন্যে তৎপর হয়ে উঠবে। মানুষ পরামর্শ শুরু করবে, বলাবলি শুরু করবে। ফায়াকুলুনা লাউ আলা রাব্বিনা আযজা ওয়া জাল্লা, যদি রব্বুল আলামিনের কাছে সাফায়াত করা যেত, এই কঠিন বিপদ থেকে বাঁচার জন্য যদি সাফায়াত করত, যদি কেউ সুপারিশ করত, হাত্তা ইউরিহানা মিন মাকানিনা হাযা, এই সংকটময় এই বিপদময় মুহূর্ত থেকে বাঁচার জন্য। ক্বালা ফায়াতুনা আদম আলাইহিস সালাম, মানব চিন্তা ভাবনা করে পরামর্শ করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উপস্থিত হয়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উপস্থিত হয়ে বলবেন, ফায়াকুলুনা আনতা আদম আবুল খালকি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, আপনি আদি পিতা, সৃষ্টির সর্বপ্রথম মানব সৃষ্টির সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম পিতা। খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আপনাকে বানিয়েছেন। ওয়া নাফাকা ফীহা মিন রূহিহি, তিনি তার রূহ থেকে আপনার মধ্যে ফুঁকেছিলেন। ওয়া আমরুল মালাইকাতি, ফারিস্তাদেরকে হুকুম করেছিলেন, সিজদা করার হুকুম করেছিলেন। ফাসাজাদু লাকা, আপনার জন্য ফারিস্তারা সিজদা করেছেন, আপনি তো সম্মানীয়। ইশফা লানা ইনদা রাব্বিকা হাত্তা ইয়ারিহানা মিন মাকানিনা হাযা, আজকে এই কঠিন বিপদের সম্মুখীন হয়ে পড়েছে আমরা, আপনার সন্তান, আপনি দয়া করে রব্বুল আলামিনের কাছে সাফায়াত করুন। এবার দেখুন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিচ্ছেন। ফায়াকুলু লাস্তু হুনাকুম ফায়াযকুরু খাতিয়াতাহু আল্লাতী আসাবা ফায়াস্তাহি রাব্বাহু মিনহা ওয়ালাকিন ইতু নূহান আউওয়াল রাসূলুল্লাহি বাআসাহুল্লাহু তাআলা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি এর সুপারিশ করার আজকের দিনে এই বিপদে সুপারিশ করার যোগ্য ব্যক্তি আমি নয়। তিনি তার ত্রুটির কথা জিকির করবেন, তিনি তার ত্রুটির কথা স্মরণ করিয়ে বলবেন, আমি আমার রবের কাছে সুপারিশ করতে লজ্জা পাই, সুতরাং তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি জানাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূল রূপে পৃথিবীর বুকে প্রেরণ করেছিলেন, তোমরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। ক্বালা ফায়াতুনা নূহান আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষেরা পাগল হয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবে। ফায়াকুলু লাস্তু হুনাকুম ফায়াযকুরু খাতিয়াতাহু আল্লাতী আসাবা ফায়াস্তাহি রাব্বাহু তাআলা মিনহা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিবেন বলে দিবেন আজ আমি এই কঠিন মুহূর্তে রব্বুল আলামিনের কাছে সুপারিশ করার যোগ্যতম ব্যক্তি আমি নই। তিনিও তার গুনাহের কথা, খতার কথা, ত্রুটির কথা স্মরণ করবেন আর বলবেন, আমি আমার রবের কাছে আজকে তোমাদের জন্য সুপারিশ করতে আমি লজ্জা পাই, কিন্তু আমি তোমাদেরকে একটা পরামর্শ দিই, ওয়ালাকিনিতু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাযী ইত্তাখাযাহুল্লাহু খলীলা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ দিবেন, তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খলিল রূপে গ্রহণ করেছেন। আবার মানুষেরা ছুটে যাবে, ফায়াতুনা ইব্রাহিম আলাইহিস সালাম, মানুষেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবেন। ফায়াকুলু লাস্তু হুনাকুম ওয়া ইয়াযকুরু খাতিয়াতাহু আল্লাতী আসাবা ফায়াস্তাহি রাব্বাহু তাআলা মিনহা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর কাছে এই কঠিন মুহূর্তে সুপারিশ করার মতো যোগ্যতা আমার নেই, সেই উপযুক্ত ব্যক্তি আমি নই। তিনিও তার গুনাহের কথা, ত্রুটির কথা স্বীকার করে বলবেন, আমি আমার রবের কাছে সুপারিশ করতে আমার গুনাহের কারণে আমি লজ্জা পাই, কিন্তু আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই, তোমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ওয়ালাকিনিতু মুসা আল্লাযী কাল্লামাহুল্লাহু ওয়া আতাহু আত-তাওরাত। তোমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আল্লাহ যাকে মহব্বত করে তাওরাত দান করেছিলেন। ক্বালা ফায়াতুনা মুসা আলাইহিস সালাম, তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ফায়াকুলু লাস্তু হুনাকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে এই কঠিন মুহূর্তে, এই কঠিন সময়ে আল্লাহর কাছে সুপারিশ করার মতো যোগ্যতা আমার নেই। ওয়ায়াযকুরু খাতিয়াতাহুল্লাতী আসাবা, তিনিও তার ত্রুটির কথা স্বীকার করে বলবেন, ফায়াস্তাহি রাব্বাহু মিনহা, আমি আমার রবের কাছে সুপারিশ করতে আমি লজ্জা পাই। তবে তোমাদেরকে একটা পরামর্শ দেই, ওয়ালাকিনিতু ঈসা রূহুল্লাহ, তোমরা হযরত হযরত ঈসা রূহুল্লাহর কাছে যাও, তিনি আল্লাহর রূহ, আল্লাহর কালিমা। ফায়াতুনা ঈসা রূহুল্লাহ, তারা হযরত ঈসা রূহুল্লাহর কাছে আসবে। ওয়া কালিমাতুহু ফায়াকুলু লাস্তু হুনাকুম, তিনিও বলবেন আমি আজকে সুপারিশ করার যোগ্যতা রাখি না। ওয়ালাকিনিতু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমি তোমাদেরকে পরামর্শ দেই তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আবদান, তিনি এমন বান্দা, কদ গফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন যার সামনে ও পিছনের সমস্ত গুনাহ যার ক্ষমা করে দিয়েছেন, তোমরা তার কাছে যাও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াতুনি, মানুষ আমার কাছে আসবে। ফাস্তাযিনু আলা রাব্বি, আমি আমার রবের কাছে ইজাজত চাইব সুপারিশ করার। ফায়ুজানুলি, তিনি আমাকে ইজাজত দেবেন। ফাইদা আনা রাআইতু, আমি যখন আল্লাহকে দেখব, ওয়া ওয়াতাআতু সাজিদান, আমি আল্লাহকে দেখা মাত্রই সিজদায় পড়ে যাব। ফায়াদুনি, আর মাশা আল্লাহ, আল্লাহ তাআলা যতক্ষণ চাইবে ততক্ষণ ওই সিজদার হালাতে আমি আমাকে রাখবেন। তারপর এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু ইয়া মুহাম্মদ, বলা হবে মুহাম্মদ, ইরফা রাসাকা, তুমি তোমার মাথা তোলো। আমাদের নবী সিজদায় পড়ে থাকবেন, এরপর আল্লাহ তাআলার হুকুম হবে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ আপনি মাথা তুলুন। কুল, আপনি বলুন, তুসমা, শোনা হবে। সাল, আপনি সওয়াল করুন, চান, তুতহু, দেওয়া হবে। ইশফা, আপনি শাফায়াত করুন, তুশাফা, শাফায়াত কবুল করা হবে। ফাআরফাউ রাসি, তখন আল্লাহর নবী বলেন আমি মাথা তুলব। ফাআহমাদু রাব্বি তাআলা বিহামদি তাহমিদি ইউআল্লিমুনিহি, আমি আল্লাহর প্রশংসা করব এমন প্রশংসা যেমন প্রশংসা তিনি আমাকে শেখাবেন। সুম্মা আশফাউ ফায়াহাদ্দুলি হাদ্দান, সাফায়াত করার সীমা রেখা দেওয়া হবে, সেই সীমা পর্যন্ত আমি সাফায়াত করতে থাকবো। ফাউখরিজুহুম মিনান নারি ওয়া উদখিলুহুমুল জান্নাতা, আমি মানুষদেরকে আমি মানুষদেরকে ফাউখরিজুহুম মিনান নারি, আমি আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবো। সুম্মা আউযু ফাওয়াকাউ সাজিদান, এরপরে আমি আবার আল্লাহকে ডাকবো, সেজদায় পড়ে যাব। ফায়াদুনি মা শা আল্লাহ, আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে সেই অবস্থায় রাখবেন, সেই অবস্থায় রাখবেন। সুম্মা ইউকালু, এরপর আবার বলা হবে ইরফান ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ মাথা তোলো। কদ কদ তুসমা শোনা হবে, সালতু তাহু আপনি চান দেওয়া হবে, ইশফা তুশাফাও আপনি সাফায়াত করুন, সাফায়াত কবুল করা হবে, ফারফা রাসি আপনি মাথা, ফারফা রাসি আমি মাথা তুলব, ফা আহমাদু রাব্বি বিতাহমিদি আমি আল্লাহর প্রশংসা এমন প্রশংসা করব, ইউআল্লিমুনি যেমন প্রশংসা তিনি আমাকে শেখাবেন। সুম্মা আশফাউ ফায়াহাদ্দুনি হাদ্দান আমি সাফায়াত করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার সাফায়াত করার অনুমতি থাকবে, সীমা থাকবে। ফাউখরিজুহুম মিনান নারি ওয়া উদখিলুহুমুল জান্নাতা, এরপরে আমি মানুষদেরকে আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবো। ক্বালা ফালা আদরি ফিস সালিসাতি, বর্ণনাকারী বলেন আমি জানি না, ফিস সালিসাতি আও ফির রাবিয়াতি, এই ঘটনা তিনবার ঘটবে না চারবার ঘটবে। ক্বালা ফাকুলু ইয়া রাব্বি মা বাকিয়া ফিন নারি, আল্লাহ নবী বলেন বলেন আমি বলবো হে আমার রব, মা বাকিয়া ফিন নারি জাহান্নামের আগুনে বাকি নেই, ইল্লা মান হাবাসাহুল কুরআনা, ইল্লা মান হাবাসাহুল কুরআন, তারাই বাকি আছে। কোরআন যাদেরকে কোরআন যা কোরআনে যাদের ব্যাপারে রয়েছে তারাই জাহান্নামে পড়ে আছে। ইল্লা আই মান ওয়াজাবা আলাইহিল খুলুদ, তারাই চিরস্থায়ী জাহান্নামে। ক্বালা ইবনু উবাইদ ফি রিওয়ায়াতিহি, উবাইদের রিওয়ায়াতে, ইবনে উবাইদের রিওয়ায়াতে ইবনে উবাইদ বলেন রিওয়ায়াতিল রিওয়ায়াতি ক্বালা কাতাদা, কাতাদা বলেন উবাইদের রিওয়ায়াতে আই ওয়াজাবা আলাইহিল খুলুদ, অর্থাৎ তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নবীর অনুকরণ অনুসরণ তার সুন্নতকে মানার তৌফিক দান করুন, যে নবীর শাফাআতে তার উম্মতেরা জান্নাতে যাবে। যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, সমস্ত নবীদের সর্দার করেছেন, তারপরে আর কোন নবী আসবে না। যে নবীর কাছে যে নবীদের কাছে মানুষ ছুটোছুটি করার পরেও শেষ পর্যন্ত আমাদের নবীর কাছেই পাঠানো হবে, আর আমাদের নবীর সুপারিশই সেই দিন কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের নবীর অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।